আমরা বর্তমান বাংলাদেশে বিভিন্ন গ্রামে গঞ্জে এই শীতকালে বিভিন্ন ওয়াজ মাহফিলগুলো দেখতে পাচ্ছি। এই ওয়াজ মাহফিলগুলো যতটুকু কাছে থেকে আমাদের দেখার সুযোগ হয়েছে, যারা প্র্যাকটিক্যাল ওয়াজ করতে যান আর যারা ওয়াজের আয়োজন করেন তারা তাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে ওয়াজের নামে এখানে কিছু অপচয় হয়, টাকা পয়সার কোনো হিসাব থাকে না, লেনদেনের স্বচ্ছতা থাকে না। পাশাপাশি এখানে এই ওয়াজের নাম দিয়ে এখানে আশেপাশে মেলা বসে, যেই মেলাতে মানুষগুলো নারী পুরুষ অবাধে মুভ করছে এবং সেখান থেকে কোনো লেসন আমরা দেখতে পাচ্ছি না। ওয়াজের মাহফিলের প্যান্ডেলের ভেতরে মানুষ নাই, অথচ আশপাশের মেলাতে, দোকানে, বিভিন্ন জায়গায় ছেলে মেয়েদের অবাধ চলাফেরা আমরা দেখতে পাচ্ছি। ওয়াজ মাহফিলগুলো থেকে আমরা গণা কয়েকজন আলেম স্কলারের মুখ থেকে জাতির আগামী দিনের দিক নির্দেশনামূলক মেসেজ দেখতে পাচ্ছি, কিন্তু অনেক আলেম ওলামাদের কাছ থেকে আমরা যেরকম মেসেজ আশা করি, একটা জাতির যেরকম আগামী দিনের দিক নির্দেশনা আশা করি, সেরকম পয়েন্ট ওয়াইজ কথা বলা, সাবজেক্ট ওয়াইজ কথা বলা, এটারও একটা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমি বলবো যে আমাদের এই ওয়াজ মাহফিলগুলোকে ইফেক্টিভ করতে চাইলে, এই ওয়াজ মাহফিলগুলোকে মানুষের হৃদয়ঙ্গম করতে চাইলে আমাদেরকে মনে হয় সরাসরি আল্লাহর কোরআন থেকে কথা বলা দরকার। আল্লাহর কোরআনের আয়াতগুলো যদি আপনি পড়েন, আয়াতগুলোর যদি আপনি মিনিং করেন, এই আয়াতগুলোর আলোকে একজন একটা জাতির, একজন ব্যক্তির, একটা সমাজের, একটা পরিবারের কি করণীয়, এটা যদি আমি তুলে ধরতে পারি, সরাসরি কোরআন থেকে কথা বলার মাধ্যমেই কিন্তু কোরআনের একটা মুজেজা আছে যেটা মানুষের হৃদয়ে সরাসরি আসর করে। এজন্য আমি আমাদের বর্তমান ওয়াইজিনদেরকে বলবো, আসুন আমরা সরাসরি কোরআন থেকে কথা বলি। অনেক জায়গায় দেখা যায়, হ্যাঁ, মানে একটু সুরের মানে পাগল এই জাতি, যে সুর দিয়ে কি হলো আজান শোনানো হচ্ছে, অথবা তাকে একটা গান শোনানো হচ্ছে, অথবা সুর দিয়ে বাবারা মায়েরা কান্নাকাটি করো এই ধরনের কথা বলা হচ্ছে, অথবা কিছু কিচ্ছা কাহিনী বলা হচ্ছে। আমার মনে হয় বর্তমান সমাজের গ্রামে গঞ্জে এই সমস্ত অজপাড়া গায়ে বিভিন্ন সাধারণ মানুষের সামনে একেবারে আল্লাহর কোরআনকে আধুনিকভাবে বর্তমান সমাজের মতো করে আমরা যদি মানুষের সামনে কোরআনটাকে তুলে ধরি, নাম্বার ওয়ান আমি বলতে পারি যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআনকে কেন পাঠালেন, আল্লাহর এই কোরআনকে আল্লাহ তাআলা পৃথিবীতে কেন পাঠালেন, এর জবাব একজন ওয়াইজিনকে দিতে হবে, এর জবাব জনগণের কাছ থেকে নিতে হবে। ওই মানুষটা তো কোরআনের উপরে ঈমান এনেছে, তাহলে সেই কোরআনের বিধান, সেই কোরআনের আইন, সেই কোরআনের হুকুম। নাম্বার টু আমি বলবো যে আমাদেরকে প্রত্যেকটা ওয়াজে একটা স্পেসিফিক সাবজেক্ট থাকা দরকার যে আমি কোন পয়েন্টে কথা বলবো। যেমন ইমান, ইমান এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। ইমান কাকে বলে, ইমান কিভাবে ভঙ্গ হয়, ইমানের প্রয়োজনীয়তাটা কি, ইমান কিভাবে দুর্বল হয়, ইমান কিভাবে ধ্বংস হয়, ইমান কিভাবে পাকাপোক্ত হয়, এইভাবে যদি চার পাঁচটা পয়েন্ট নিয়ে একজন ইমাম, একজন খতিব, একজন ওয়াইজিন তার মাহফিলে কথা বলেন, সেটা মানুষের মধ্যে আসর করবে। সাবজেক্ট ওয়াইজ, ডিপার্টমেন্ট ওয়াইজ, এরপরে আগামী দিনের পৃথিবীতে এখন কি সমসাময়িক সমস্যাগুলো কি, এখন যেমন কোরআনের সমাজ কায়েম হলে কি হইতে পারে, মানুষের জাতির কি উন্নয়ন হতে পারে, মানুষের ভাগ্যের কি পরিবর্তন হতে পারে। ইসলামী অর্থনীতি একটা ইস্যু, একটা বিশাল ইস্যু, বিশাল চ্যাপ্টার। ইসলামী অর্থনীতিতে সুদের কুফল কি, সুদ কাকে বলে, সুদের জঘন্য অপরাধগুলো কি, সুদ যে একটা ইটসেলফ জঘন্য অপরাধ, এই কথাগুলো তো মানুষকে বোঝাতে হবে। ইসলামী অর্থনীতির গুরুত্বটা কোথায়, ইসলামী অর্থনীতি ছাড়া যে মানুষের মুক্তির কোনো পথ নাই, এই ধরনের সাবজেক্ট ওয়াইজ কথা বললে আমার মনে হয় আমাদের ওয়াজগুলো গুরুত্বপূর্ণ হবে। আরেকটি বিষয় হলো ওয়াজ মাহফিলে ব্যাপকভাবে কন্ট্যাক্ট করা, একেবারেই এখানে শুধু ফাইন্যান্সিয়াল ইস্যুটাকে মেজর ইস্যু হিসেবে নেওয়া না। আমি ওয়াজ মাহফিলকে আমার পেশা হিসাবে নিচ্ছি কেন? আমি একটা জব করি, আমি আদার্স একটা বিজনেস করি, তারপরেই আমার সুযোগ থাকিলে আমি মাঝে মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে আমি ওয়াজের কাজটা করতে পারি। আমি সেখানে মানুষকে আল্লাহর দিনের দিকে ডাকবো, মানুষকে কোরআনের কথা বলবো, সেখানে আমার কন্ট্যাক্ট থাকবে কেন? সেখানে আমার মানুষকে জোর করে পয়সা নিতে হবে কেন? আমি মনে করি যে আমরা যদি আমাদের ওয়াজ মাহফিলটাকে পেশা হিসেবে না নিয়ে, আমি যদি একটা কোনো জবের মধ্যে থেকে, আমি আদার্স কোনো একটা প্রফেশনালি থেকে আমি যদি এই মাহফিলগুলো করি, আমার প্রয়োজন হাজারো এখানে দায়ী আল্লাহ আছে, এখানে হাজারো ইমাম আছে, খতিব আছেন, যারা স্টাডি করবে, পড়াশোনা করবে, লেখাপড়া করবে। এমন দেখা যাচ্ছে যে সন্ধ্যায় একটা মাহফিল, আবার রাত দশটার সময় আর একটা মাহফিল, আসরে একটা মাহফিল, সকালে একটা মাহফিল। আমার মনে হয় এটি আমাদেরকে আরো জ্ঞান অর্জন করে, আরো নলেজ, আরো স্কিল, আরো মান স্ট্যান্ডার্ড ডেভেলপ করে আমাদের মনে হয় মাহফিলগুলোতে যাওয়া উচিত, জনগণের দিক নির্দেশনা দেওয়া উচিত। এই দেশের মানুষ ওয়াজ থেকে গত পঞ্চাশ একশো বছরে অনেক মেসেজ পেয়েছে, অনেক মানুষ মুসলমান হয়েছে, কিন্তু অনেক মানুষ এখনো আছে যারা ইসলামের রিয়েল কনসেপ্টটা তার কাছে ক্লিয়ার না। ইসলাম কি, ইসলাম কাকে বলে, ইমান কি, আখেরাত কি, তাওহীদ কি, রিসালাত কি, আল্লাহর এই কোরআনটা কি। এইভাবে সাবজেক্ট ওয়াইজ আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মাথার তাজ, আমাদের ইমাম সাহেবগণ, তারা যদি ভূমিকা রাখেন, স্পেশালি বর্তমান বিশ্বের সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে কথা বলেন, তাহলে এই মাহফিলগুলো কাজে লাগতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।